হ্যালো এভরিওয়ান, এই দেখো আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাব বলো তো? আমরা যাচ্ছি জগন্নাথের মাসির বাড়ি। এই যে দেখো তিন ভাই বোনে কীরকম বসে আছে, আর তোমাদেরকেও দর্শন করে দিলাম। আমিও প্রথমে গিয়ে দর্শন করে নিয়েছি, আর পাশে গোপুসোনাও ছিল। তারপরে যেহেতু দুপুরের খাওয়া দাওয়া ছিল তো প্রচুর ভিড় ছিল, আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপরে বসেও পড়েছি। প্রথমেই দিয়ে দিয়েছিলো পোলাও আর একটা মিক্স ভাজা মতন ছিল, ওটা হয়তো প্রসাদ নিবেদন করেছিলো, ওই জন্য সবার পাতে অল্প অল্প করে দিচ্ছিলো। তারপরে দিয়ে দিয়েছিলো সাদা ভাত, শাক, ডাল, আলু ভাজা, পটল আলুর তরকারি ছিল। তো সেগুলো দিয়ে খেতে খেতেই তারপরে চলে এসছে পনির। আর মানে প্রসাদ তো প্রসাদই হয়, অসাধারণ অসাধারণ। এই যে দেখো আমরা খাচ্ছিলাম, তার মধ্যেখানে আবার আমাকে বলছে মাসি video করবি না, ওই জন্য আমি video অন করে ওকে দেখাচ্ছিলাম। এই যে তারপরেই দিয়ে দিয়েছে চাটনি, আর তারপরেই ছিল হচ্ছে পাঁপড়। এই যে ওইগুলো না খেতে খেতেই আবার দেখছি পায়েস এসছে আর বোঁদে, তো এগুলোও খাচ্ছিলাম। সব কটা খাবারই অসাধারণ ছিল। আর ছিল দু রকমের মিষ্টি। এই যে আমরা খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষ। দেখো সবাই আমরা খেয়ে নিয়েছি, আমি শুধু অল্প ভাত একটু নষ্ট করেছি, কারণ আমি অতটা ভাত খেতে পারি না। এই যে আমার মায়েদের আগে খাওয়া হয়ে গেছে, ওরা উঠে দাঁড়িয়েছিল। আর তারপরেই দেখছি আমরা বেরোতে না বেরোতেই বৃষ্টি এসে গেছে, ওই জন্য সবাই তাড়াহুড়ো করে বাড়ি আসছিলাম। আর এই যে দেখো আমি টাটা করে দিলাম। তো পরে দেখা হচ্ছে। এই যে তোমাদেরকে একটু বাইরের পরিবেশটাও দেখতে দিলাম, আকাশ পুরো মেঘলা। বাই।